পিঠা লাভারদের জন্য নিয়ে আসলাম আজকে মজাদার পিঠা। বলুন তো, এটা কিসের পিঠা? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং সুস্বাদু পাকা কাঁঠালের পিঠা। সুপ্রিয় দর্শক, এই মৌসুমে কিন্তু আম, কাঁঠাল, লিচু সব ফল পাওয়া যায়। এখন বাজারে প্রচুর পরিমাণ পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে সুস্বাদু পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই মজাদার পিঠা তৈরি করতে আমাদের কি লাগছে।
সুপ্রিয় দর্শক, এখানে আমি রসালো একেবারে পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালগুলো দেখেন এতটা পরিমাণে রসে ভর্তি, একেবারে পেকে গিয়েছে। আর এই পিঠা তৈরি করার জন্যে এই কাঁঠালটাই একেবারে পারফেক্ট হবে। তো আমার কাঁঠালের রস লাগবে, তার জন্য এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। আর এই স্ট্রেনারে কাঁঠালের যে কোয়া আছে, এই কোয়ার ভিতরে বীজটা বের করে ফেলে দিতে হবে। এখন হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের জুসগুলো বের করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যখন তৈরি করবেন অবশ্যই চেষ্টা করবেন জুসি টাইপের যে কাঁঠালগুলো থাকে, একেবারে পাকা নরম, সেই কাঁঠালগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর যখন এইভাবে হাত দিয়ে ঘোরাবেন তখন এমনিতেই জুসগুলো বের হয়ে আসবে, আর চাপাচাপি করতে হবে না। দেখেন আমি খুব সহজেই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জুসগুলো বের করে নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ কাঁঠালের জুস বের করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আমি হাফ কাপ চিনি দিলাম। কাঁঠালগুলো এমনিতেই মিষ্টি, আপনারা কতটুকু পরিমাণ মিষ্টি খেতে চাচ্ছেন সেই পরিমাণ আপনারা মিষ্টিটা অ্যাড করবে। আর একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে চিনিগুলো আমি মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1.5 কাপ আতপ চালের গুঁড়ি, হাফ কাপ দিব ময়দা, আর 1 চিমটি পরিমাণ দিব লবণ। মিষ্টি জাতীয় খাবারে যদি লবণ দেওয়া যায় তাহলে মিষ্টির পরিমাণটা বেড়ে যায় আর পিঠার টেস্টটাও অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে যদি লবণটা ভালো না লাগে সেক্ষেত্রে লবণটা স্কিপ করতে পারেন। আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেন আমার ব্যাটারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে। আমার মনে হচ্ছে এখানে আরও আতপ চালের গুঁড়ার প্রয়োজন, তার জন্য আরও হাফ কাপ আমি আতপ চালের গুঁড়া দিয়েছি। টোটাল আমি আতপ চালের গুঁড়া দিয়েছি 1.5 কাপ পরিমাণ, আর ময়দা দিয়েছি হাফ কাপ পরিমাণ। আর এই ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। বেশি ঘন হয়ে গেলে পিঠাটা শক্ত হবে, আবার পাতলা হয়ে গেলে তখন কিন্তু পিঠাটা ভাজতে সমস্যা হবে। আমি ভালো করে এইভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। এর ঘনত্বটা দেখেন, এটা আমি রেখে দিব 20 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে। 20 মিনিট পর আমি ফিরে আসলাম, দেখেন আমার পিঠার ব্যাটারটা আগের চেয়ে আরও ঘন হয়ে গেছে। এখন পিঠাগুলো শেপ দিতে সুবিধা হবে। এই পিঠাগুলো যখন হাতের মধ্যে অল্প অল্প করে এভাবে নেবেন আর দেখবেন যে পিঠাগুলো এরকম যখন ছাড়বেন পিঠাগুলো মিক্সড হচ্ছে না ব্যাটারের সঙ্গে, তখন বুঝবেন যে আপনার ব্যাটারটা একেবারে ঠিক হয়েছে। দেখেন আমি পিঠাগুলো যেভাবে শেপ দিচ্ছি এই শেপেই আমি পিঠাগুলো ভেজে নেব। তো চুলায় আমি তেল আগের থেকে বসিয়ে রেখেছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন হাতের মধ্যে অল্প অল্প ব্যাটার নিয়ে একটু চাপ দিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এই যে পাখির মতো শেপ করে পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া যাবে না, একটা সাইড যখন একটু কালার চলে আসবে তখন পিঠাগুলো উল্টিয়ে দিতে হবে। আমার একটা সাইড একটু কালার চলে আসছে, আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবেই নেড়ে চেড়ে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন আমার পিঠাগুলো কালার চলে আসছে, আমি নেড়ে চেড়ে সব পিঠাগুলো এইভাবেই ভেজে নেব। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। বাদবাকি যে পিঠাগুলো ছিল সেগুলো আমি একইভাবেই ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আর কতটা সুন্দর লাগতেছে দেখতে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে এই পিঠাগুলো আপনাদের কেমন লেগেছে। দেখুন আমি সব পিঠাগুলো এইভাবেই ভেজে নিয়েছি। দেখতে মনে হচ্ছে একেবারে কোনো পাখি আমি তৈরি করে ফেলেছি। এই পিঠাটা অনেকটা পাখির মতোই হয় দেখতে। আপনারা হাত ঘুরিয়ে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, অসাধারণ টেস্ট হয় এই পিঠাগুলো। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।